এই নগ্নতা পণ এসব দিয়ে মানুষের মাথাটাকে পুরো জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে পণ দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে এরা এখন বোঝে না যে মেয়ে কি জিনিস মা কি জিনিস বোন কি জিনিস তাও বোঝে না ভাই ভাই বোনের সাথে জেনা করেছে চাচা তো বোন চাচাতো ভাইয়ের সাথে জেনা করছে চাচাতো ভাই তো বোনের সাথে জেনা করছে রংপুরের খবর শুনলাম যে মায়ের সাথে ছেলেও জেনে করেছে না এগুলো কেন হচ্ছে মহামারী কেন হচ্ছে কি সমাধান দিবে সমাধান ইসলামে ছিল আমরা নেই নাই সমাধান হচ্ছে প্রথম সমাধান অশ্লীলতার মহামারী বন্ধ করতো মানুষ পণ দেখতে দেখতে পশু হয়ে গেছে আপনি বাইরে এই যে আলখাল্লা টুপি দাঁড়িয়ে পরে ঘুরলে লাভ আছে ইমান ইমানের আলোচনা করবেন খুব লাফালাফি করলো দুদিন পর দেখবেন কোনো খবর নাই পণ দেখতে দেখতে ভিতরটা শেষ ড্যামেজ পর্নোগ্রাফিতে যে একবার আসক্ত হয়েছে তার মধ্যে ইমানের কোনো তেজই থাকবে না কোনো তেজ থাকবে না এখন আলেম জালেম সবার ফোনে ফোনে দেখবেন পণ চলে আসতেছে কেউ দেখতে না চাইলেও তাকে দেখতে বাধ্য করা হচ্ছে ফেসবুকে ঢুকবেন নগ্ন দৃশ্য এই নগ্নতা দিয়ে এই পর্নোগ্রাফি দিয়ে এই যে মিডিয়ার মধ্যে দিয়ে প্রোমোটিংটা দিয়ে ব্যবিচার ছড়িয়ে দেওয়া জেনা ছড়িয়ে দেওয়া অশ্লীলতা ছড়িয়ে দেয়া পরকে ছড়িয়ে দেয় এর মধ্য দিয়ে নারীর সম্মান দেহ ইজ্জতকে আমরা এখন রাস্তার সাথে মিশিয়ে দিয়েছি কিসের অধিকারের কথা বলছে কিসের নারী অধিকারের কথা বলছে খালি ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পারলেই অধিকার হয় আমার তো ইজ্জতই ঠিক থাকলো না আমার অধিকার কোথায় থাকলো একটা সার্টিফিকেট অর্জন করার জন্যে কলেজের মেয়েদেরকে বড় বড় নেতার বেডরুমে ঢুকানো হচ্ছে দেখেন নাই তো একটা সার্টিফিকেট অর্জন করতেই হবে আমাকে নিজের ইজ্জত বিক্রি করে দিয়ে হলেও আমার সার্টিফিকেট অর্জন করতেই হবে লাথি মারি এসব পড়াশোনার পিছনে দরকার নেই আমার পড়াশোনা করছে বাসায় এলাকায় এলাকায় মহিলা মাদ্রাসা করেন মাদ্রাসায় মেয়েদেরকে পড়ান আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মাদ্রাসাতেও এরকম ঘটনা কিন্তু ঘটেছে ঘটেছে না এখানে একটা কথা আমরা পরিষ্কার করতে চাই সেটা হলো যে পাপ পাপি রেপ রেপি ধর্ষণ ধর্ষণী সে আলেম করুক আর জালেম করুক ইমাম করুক আর জালেম করুক ফাসেক করুক সবাইকে সমান শাস্তি নিশ্চিত করতে হবে আর শাস্তি হবে দৃষ্টান্তমূলক যেন আরো দশজন থেকে শিক্ষা নেয় ওই যে ইসলামে আছে না হাত কেটে ফেলা কি কারণে বলেন তো কারণ সবাই যখন দেখবে এই যে খুঁটির সাথে বেঁধে একটা চোরের হাত কেটে ফেলা হয়েছে এলাকা সব মানুষ দেখেছে চুরি বাড়বে না কমবে নিশ্চিত চুরি কমে যাবে ইনশাল্লাহ তো এই যে নারীর অবমাননার ওই যুগের চেয়ে এই যুগে বেশি না কম আপনি ভালো করে আল্লাহ আল্লাহর নূর দিয়ে দেখেন আমি প্রথমে বলেছি শুধু বাইরের চোখ দিয়ে দেখলে সব বুঝতে পারবেন না আল্লাহ বাকে নূর দিয়ে দেখেন কোরআন গভীর জ্ঞান দিয়ে দেখেন দেখবেন ওই চেয়ে হাজার গুণ বেশি এখনকার আল্লাহ আমাদের মা বোনদের ইজ্জত হেফাজত করুন তাদের সম্মান হেফাজত করুন আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন নিরাপত্তা নিশ্চিত করুন কেউ যদি ওদের দিকে খারাপ চোখ তুলে তাকায় আল্লাহ পাক সেই চোখকে যেন ধ্বংস করে দেন পাক তাদের ইজ্জতের বিরুদ্ধে ইজ্জতের পরি যদি কেউ খারাপভাবে হাত বাড়ায় তাদের শাস্তি যেন নিশ্চিত করা তৌফিক আল্লাহকে আমাদেরকে দান করে আল্লাহকে আমাদের মা বোনদেরকে মূল্যবান মনে করে আমাদেরকে করার তৌফিক দান করুন আমি আর তাদেরকে যারা লগ্ন করতে চাই এদেরকে ধ্বংস করে ছেড়ে দিন আমি পাক বলেছেন যারা চায় মুমিন মুসলিমদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক দুনিয়া এবং আখরা উভয় জাহানে আল্লাহ এদেরকে ধ্বংস করে আরেকটা বলে শেষ করি সেটা হলো কটা বলেছি ভাই জাহিলিয়াত ইমাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমা তার একটা বইয়ের মধ্যে হাজারটা জাহিলিয়াত আছে আমি পাঁচটা বাছাই করেছি কয়টা পাঁচটা কয়টা বলেছি চারটা এক হচ্ছে কি বলেছিলাম শেখ আছে না নাই রিবা এখন আছে না নাই তিন নাম্বার কি ছিল মাদক আর চার নাম্বার নারীর অবমাননা মাদক তো বুঝলেন এটা তো আমার ছাপ আপনারা ভালো বুঝেন মাদক সব জায়গায় আছে একটা কথা বলি দেখুন মাদক দিয়ে একটা কথা বলি শুনুন আপনাদের কি কখনো গায়ে কখনো ফোড়া হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বালি হাত তুলে কেমন ব্যথা ফোরা ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো একটা হাদিস পড়েছি রসুল্লাহ সাল্লাহ আলহাম বলছেন বলেন সাল্লাহ আলী হাসান যে জাহান নামে আমাকে মেরাজের রাতে জাহান নাম দেখানো হয়েছে মেরাজের রাতে আমাকে জাহান নাম দেখানো হয়েছে তো সেখানে আমি দেখলাম যে কিছু মানুষকে এই জাহান্নামিদের রক্ত আর পুজ খেতে দেয়া হচ্ছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর পুজ পান করতে দেওয়া হচ্ছে কারণ জাহান্নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে জাক্কুম আর পানি খেতে চাইলে হামিম গরম উত্তপ্ত পানি আর যে রক্ত আর পুজ রক্ত আর পুজের একটা মিশ্রণ খেতে দেয়া হচ্ছে তো নবী সাল্লাহ আলামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন্লাহ কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী করিম সাল্লাম বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণে সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানীয়টার নামও নবীজি বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খাবাল কি নাম তিনাতুল খাবাল এই তিনাতুল খাবাল মানে জাহান নামিত রক্ত এবং কুচ এটা খেতে দেওয়া হচ্ছে মাদক দ্রব্য সেবনকারীদের জন্য আল্লাহ রসুল্লাহমাম বলেছেন কোন ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না সে যদি আবার তবা করে তবা করে ফিরে আসে আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল্লা আলমী তাকে তিনাতুল খাবাল পান কর প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়াদের স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো যাবে জাহিলিয়াতে যাবেনা আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন না একটা সিগারেটেও কখনো টান দিবেন কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যাবে সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওইটা খা ওটা খা এই করতে থাকবে এক পর্যায়ে আপনি এখান থেকে আর বের হতে পারবেন না এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবার গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে দিয়েছেন দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না তবা করে ফিরে এসেছেন মনে করে তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন না এক নম্বর দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টার মেশন যেটাকে আমরা বলি হস্ত এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পর্নের যুগ পণ্ড দেখলে তার কোনো উপায় নাই তখন তো এই পথেই যেতে হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে যারা হস্তমিশ অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তবা করে ফিরেও আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই তার বিন জিয়াদ স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরও প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন ক্যাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখগুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে সারা রাত গল্প গুজব রাত্রেবেলা দেখবেন রাত্রেবেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রেবেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে এটা করে রাত্রে সে সারাদিন ঘুম সারাটা দিন ঘুম আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিনকে কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারা দিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে একটিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বেরোয় গেল আর আল্লাহ রসুল্লাহ সাল্লাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে ঢুকে গেল যেই ফজর হবে একদম আগে আগে হয়ে গেল তো পাখির পাখির মতো মতো হওয়ার চেষ্টা করেন আছে এবং সে সারাদিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহ পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্যে দিয়ে না ব্যবসার মধ্যে দিয়ে কিভাবে সে রিজিক পায় তাবাক্কুল তাবাক্কুল আল্লাহর প্রতি তাবাক্কুল আর তাবাক্কুল করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাস করে আপনিও রিজিক তালাশ করেন রিজিক দিবেন ইনশাল্লাহ প্রিয় যুবক ভাইরা আল্লাহর বাস্তে তবা করেন যারা যারা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল ধার কাছেও যাবেন না ওয়াদা করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন ইনশাআল্লাহ কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পছতা ওই যে কলিকাতা হারবালে যেতে হবে তো মডার্ন হারবালে দৌড় দিতে হবে আর এসব হারবাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নিয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কায়িক পরিশ্রম করেন পাঁচটা সলাটটা আল্লাহর বাস্তে নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর পাঁচ নামাজটা পড়েন পারবেন না আচ্ছা ডেইলি পৃষ্ঠা করে কোরআন করেন পারবেন আল্লাহ ডেইলি দু চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেক দিন কিছু দাওয়াতি কাজ করেন আমার বিল মারুফ সৎকাদের আদেশ করবেন না ইল মু অসব নিষেধ করুন পারা যাবে আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাআল্লাহ পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখেন লেখাপড়ে নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু বের করতে পারেন কাইক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও পড়নে যায় না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক নিয়ে পড়ে থাকেন ওগুলোর চেয়ে খেলাধুলা করা অনেক ভালো আছে অ্যাটলিস্ট আপনি ফিজিক্যালি ফিট থাকেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় এটা বাজে কাজ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে এর চাইতে অ্যাটলিস্ট খেলাধুলা করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে তাই না খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা ঋদ্ধতা একটা বন্ড তৈরি হতো একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব বন্ধ খালি ফোন সারাদিন কি ফোন এটা আরও কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটা নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন সুন্দর থেকে কোনো কথা বলছি না আল্লাহ পাক বোঝার তৌফিক দেখ শেষ কথা হলো যে আইয়ামে জাহিলিয়াতের আরেকটা নির্মম বর্বরতা ছিল হচ্ছে গোত্রীয় দ্বন্দ্ব কী ছিল গোত্রীয় দ্বন্দ্ব এটা এটাই দিয়ে আমি শেষ করছি সেটা হলো কেমন গোত্রীয় দ্বন্দ্ব মনে করেন একটা গোত্রের নাম বনু তামিম একটার নাম বনু হানিফা একটার নাম হচ্ছে বনু কোরাইজা একটার নাম হচ্ছে মনে করেন বনু মখজুম আরেকটা হচ্ছে বনু আদি এরকম অনেক গোত্র ছিল এই গোত্রগুলোর মধ্যে আপোষে দ্বন্দ্ব চলতো খুব সামান্য কারণে তারা দীর্ঘস্থায়ী যুদ্ধ করত একটু বোঝার চেষ্টা করে খুব সামান্য কারণে তারা লম্বা লম্বা যুদ্ধ করত। একটা উঠকে কেন্দ্র করে প্রায় আশি বছর যুদ্ধ হচ্ছে কত বছর আশি বছর এখন আপনাকে বলি এই যে জাহেলিয়াতের এই যে গোত্রীয় হানাহানি মারামারি কাটাকাটি এটা কি এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আল্লাহর নূর দিয়ে দেখেন পড়েছে কি পড়ে নাই দেশে দেশে হানাহানি বেড়েছে না কমেছে রাসুল্লাহ সালাহ আলী আসাল্লাম তেইশ বছর নবুয়তের জীবনে যতগুলো জিহাদ করেছেন এবং সারিয়া করেছেন এতে সব মিলে হয়তো দুই থেকে তিন হাজার মানুষও মারা যায় নাই ঠিক আছে কিন্তু এখনকার দেখবেন প্রথম বিশ্বযুদ্ধেই কয়েক কোটি মানুষ শেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধেই আরও কয়েক কোটি মানুষ শেষ আর সামনে যে নিউক্লিয়ার যুদ্ধ হতে যাচ্ছে অল্লাহু আলম কবে হবে এবং এটা হইলে যে কি হবে পৃথিবীর অবস্থা আল্লাহ ভালো যান এমন নিউক্লিয়ার আছে যেটা আসমানে যদি বিস্ফোরণ ঘটানো হয় তাহলে ওই দেশের সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো নষ্ট হয়ে যাবে বুঝতে না পৃথিবীতে মাটিতে মারতে বোমটা হবে না আসমানে বিস্ফোরণ করে দিবে তাতে আপনার পুরো দেশের যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব ড্যামেজ এটা এই যুগ ওই হিরোসীমা নাগাশিক কথা মনে আছে কি হয়েছিল ওখানে বলেন দুইটা বোম ফেলা হয়েছিল পারমাণবিক বোমা কে ফেলেছিল কে ছিল আমেরিকা আচ্ছা ওই বন্ধুটার নাম কি হ্যাঁ এই তো জানো লিটল বয়ার ফ্যাটম্যান ওই পরে যে কোটি কোটি মানুষ মারা গেল এখন পর্যন্ত জাপানের মানুষ তার তেজস্ক্রিয়তায় ভোগে এখনকার পারমাণবিক তার চেয়ে অনেক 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 বেশি শক্তিশালী হাজার লক্ষ গুণ বেশি শক্তিশালী হতে পারে রাশিয়ার কাছে এমন সুপারসনিক মিসাইলস আছে নিউক্লিয়ার মিসাইলস যেগুলো শব্দের গতিবেগের চাইতেও দশ গুণ বেশি যেতে পারে শব্দের গতিবেগ কত হার্টস বলো তোমরা সায়েন্সে পড় নাই তো এই শব্দের গতিবেগের চাইতেও দশ গুণ বিশ গুণ বেশি যেতে পারবে কি একটা মিসাইল মানে মিসাইল আবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলে একটা কথা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ওই মিসাইলগুলোকে ডিফেন্ড করে দেওয়া যায় ধ্বংস করে দেওয়া যায় আকাশে ওই প্রতিরক্ষা ব্যবস্থাও ধরতে পারবে না কত জোরে মিসাইল যাচ্ছে এবং সেই রাশিয়াকে উস্কিয়ে দিচ্ছে এখন পশ্চিমারা ফেলো একটা বোম ইউক্রেনে একটা বোম ফেলো খেলো ও যদি একটা ফেলেই দেয় তখন দেখবেন পশ্চিমারা সবাই মিলে আবার যুদ্ধে নেমে যাও পুরো ব্যাসাকার হয়ে যেতে পারে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তবে এটা সময়ের ব্যাপার মাত্র যে বিশ্ব একটা ভয়ঙ্কর প্রলয়কারী কিছু একটা হতে যাচ্ছে বলবো যে ভবিষ্যৎবাণী করে বেড়াচ্ছে ভবিষ্যৎবাণী করি নাই আপনার বর্তমান সম্পর্কে জ্ঞান নাই বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হয় বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বর্তমানের জ্ঞানটাকে আপনার কাছে ভবিষ্যৎ মনে হচ্ছে বর্তমান সম্পর্কে জ্ঞান অর্জন করেন দেখবেন সঠিক বুঝতে পারবেন নিউক্লিয়ার যুদ্ধের দ্বার প্রাণে তো যেটা বলছিলাম এই যে গোত্রিয় হানাহানি দেখেন ছড়িয়ে পড়েছে আর এই হানাহানিকে উস্কে দিচ্ছে কারা এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে সেই যে সন্ন্যত ওই যে জাহেলিয়াত এখন সারা বিশ্বে এভাবে ছড়িয়ে পড়েছে অতএব খোলা রাখতে হবে ভয়ঙ্কর অবস্থা সামনে দেখেন না গভর্নমেন্ট বলছে এখন সামনে ভয়ঙ্কর খাদ্য সংকট দেখা দিবে কৃষিজ দিকে ফোকাস করতে বলছে এবং নিজেদেরকে নিজেদের খাদ্য উৎপন্ন করার দিকে মনোযোগ হতে বলছে এই কথাগুলো পাঁচ বছর থেকে বলি নাই তখন তো খারাজি হয়ে গেছিলাম এখন এই কথাগুলো খোদ আমাদের দেশের প্রাইম মিনিস্টারও বলছেন আলহামদুলিল্লাহ তাকেও সেই বুঝ আল্লাহবাক দান করেছেন তো এই যে কথাগুলো এগুলো কোনো অলিক গল্প গল্প কাহিনী না যারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বলছেন তারা জানেন যে বিশ্ব এখন একটা ভয়ঙ্কর সম্মুখীন ভয়ঙ্কর একটা অবস্থার সম্মুখীন আছে এটা আপনারা বুঝতে হয়তো দেরি করে ফেলছেন আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি শেষ কথা বলি ওই দ্বন্দ্বটা কিন্তু দেশ থেকে দেশ ছড়িয়েছে যেমন ঠিক একইভাবে ধর্মের মধ্যেও ছড়িয়েছে ধর্মের মধ্যেও আমরা কিন্তু বহু দলে ভাগ হয়ে গেছি এমনকি মুসলিমদের মধ্যেও আমরা সততা বিভক্ত বিভিন্ন দলে আছে না একদল আরেক দলের লোকদেরকে সহ্য করতে পারে না আরেক দল আরেক দলের ইমামকে সহ্য করতে পারে না হ্যাঁ এক সংগঠন আর এক সংগঠনকে সহ্য করতে পারে না এই যে গোত্রীয় হানাহানির সুন্নত ওই আইয়ামে জাহেলিয়াতের সৈন্য এটা এটা এখন মুসলিমদের মধ্যেও ঢুকে পড়েছে তো প্রিয় ভাইরা দেখুন আমি এক কথায় বোঝাতে চাইলাম যে জাহেলি যুগ আপনি যেটাকে বলছেন আইয়ামে জাহেলিয়াত যেটাকে বলছেন যে কারণে বলছেন ওই কারণগুলো প্রত্যেকটা কারণ এখনকার বিশ্বে মজুদ আছে শুধুমাত্র স্বল্প পরিসরে না এখন বড় পরিসরে মজুদ আছে অতএব আপনাকে যদি আইএমএ জাহেলিয়াতুল আকবর বলে কোনো বিশ্বকে রিকগনাইজ করতে হয় তাহলে এখনকার বিশ্বকে করতে হবে অতএব এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সটাকে বোঝেন জাহেলিয়াতটাকে বোঝেন এই জাহেলিয়াত থেকে উত্তরণের জন্য সমাধান কে দিয়েছিল বলেন ইসলাম কি সমাধান দেয়নি ইসলাম সমাধান দিয়েছে কোরআন সমাধান দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের মধ্যেই সমস্ত জাহেলিয়াতকে দূর করে দিয়েছে তাই না বলেন 23 বছর পর কি মক্কায় শিরক ছিল বলেন তেইশ বছর পর কি মক্কায় সুদ ছিল তেইশ বছর পর কি মক্কায় জেনা এই যে আপনার ব্যভিচার এই যে আপনার মাদক এই যে গোত্রীয় হানাহানি নারীর অবমাননা এগুলো ছিল তাহলে একজন মহামানব তিনি বছরের মধ্যেই পুরো সমাজটাকে সংস্কার করে দিলেন ফেললেন না সেই রাসুল সাল্লু আলী আসসালামের সুন্নত কি মরে গেছে সেই আল্লাহ কি মরে গেছেন নামসুবিল্লা সেই আল্লাহ পাকের পাকে তো কোরআন এবং হাদিস কি মরে গেছে তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই রাসুলের আদর্শ যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি এখনও মুসলিমদের হাতে থাকে তাহলে এখনকার বিশ্বের জাহিলিয়াতে আমরা ফেস করতে পারবো না পারবো না ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ কি করবেন তাহলে মোটা তাকে কয়েকটা কথা বলে শেষ করে দিই এক নম্বর প্রিয় ভাই জ্ঞান অর্জন করেন প্রচুর পড়াশোনা করেন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সাম্প্রদায়িক হবেন না এতটুক নিব এতটুক নিব না এর থেকে নিবো ওর থেকে নিবো না এমন হবে না জ্ঞান যেখানে পাচ্ছেন নিতে থাকেন আল্লাহ পাকে আপনাকে নূর দিবে ইনশাল্লা আল্লাহ যখন আপনাকে নূর বা আলো দিবে তার পক্ষ থেকে আপনি এমন কিছু দেখবেন যা অন্যরা দেখতে না আপনি খিজির হয়ে যাবেন ইনশাল্লাহ আলী ইসলাম যে মুসা আল বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করছে কেন বাচ্চাকে হত্যা করছে আর কেন দেয়াল নির্মাণ করছে কিন্তু খিজির আলী ইসলাম বুঝতে পারছেন কেন এগুলো করতে হচ্ছে দুই নম্বর প্রিয় ভাই আপনার হায়াতটাকে মূল্যায়ন করেন আজকেই ত অবাক করে ফিরে আসেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান সময় অপচয় বন্ধ করেন যৌবনকালটাকে কাজে লাগান সিরিয়াস হন জীবনটার ব্যাপারে সিরিয়াস হন জীবনটা কিন্তু হেলায় খেলার বিষয় একবার চলে গেলে একবার মৌত হয়ে গেলে কান্নাকাটি কোটি কোটি বছর করলে আল্লাপাক আর দিদিও পৃথিবীতে ফিরাই দিবে না দিবে তো কি কারণে আমরা আমাদের সময়টাকে হেলায় নষ্ট করছি সুযোগ আছে কোনো কোনো সুযোগ নাই যেই কাজ যেই কাজের পরকালীন কোনো ফায়দা নাই সেই কাজে আমি নাই সোজা কথা কথা বোঝেন যেই কাজে পরকালের কোনো ফায়দা নাই সেখানে আমি নাই এরকম আঁকিতে লাগবে ইল অর্জন করবেন কেন পরকালের ফায়দা আছে তাই নামাজ কেন পড়বেন পরকালে ফায়দা আছে তাই প্রেমের সম্পর্ক করব না কেন পরকালে ফায়দা নাই তাই এই গান শুন এই মিউজিক শুনবো না কেন আমি পরকালে কোনো নাই তাই আমি ফায়দা টিকটকের পিছনে ঘুরবো না কেন পরকালে কোনো নাই তাই যে কোনদার করো যুবক ভাইদেরকে আমি অনুরোধ করবো যে আপনাদের যৌবনটা আগামী মুসলিম উম্মার ভবিষ্যৎ এই যে বলে না যে জাতির কান্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কান্ডারি হতে পারবে না জাতির কান্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবেন যারা সারাদিন মাদকদ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মমভাবে মানুষকে মারছে এরা জীবনেও জাতিকে কিচ্ছু দিতে পারবে না ফাঁসা সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না দেশকে জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে ছা এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে ছা যার মনে সততা নাই সে পারবে না দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের খেদমত জাতির খেতমত করা যায় না বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকতো আর সমস্ত কালো টাকা যদি সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মরতে হতো না সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষকে আজকে এই খাবারের সংকটে ভুগতে হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আল্লাহ আল্লাহবাকে আপনাকে বোঝার তৌফিক দান করুন আমিন